আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রাণ জোড়ানো কলিজা ঠান্ডা করার মতো ডাবের পুডিং। ডাবের পানি আর দুধ দিয়ে আজকে আমি এই অসম্ভব মজার পুডিং তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। একদমই সময় লাগবে না, তৈরি করতে খুবই সহজ, আপনারা তৈরি করে ফেলতে পারবেন খুবই মজাদার এই ডাবের পুডিংটি। ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই পুডিংটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি ডাব, আর এই ডাবের পানিটা আমি একটা ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি। ডাবের পানিটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। আমি ডাবের পানিটাকে একটা প্যানে নিয়ে নিচ্ছি। আমার এখানে 2 কাপের মতো ডাবের পানি হয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আগার আগার পাউডার, সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এরপর আমি ডাবের পানিটা ঠান্ডা থাকা অবস্থাতেই এই আগার আগার পাউডারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গরম পানিতে যদি আগার আগার পাউডারটা দেওয়া হয় তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। আগার আগার পাউডারটা কোনো তরল জিনিসকে জমানোর জন্য ব্যবহার করা হয়। আপনার এই আগার আগার পাউডারটা অনায়াসে পেয়ে যাবেন কোনো সুপার শপে। সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটাকে আমি জাল করব 1 থেকে 1.5 মিনিটের মতো। এবার আমি এগুলোকে একটা ছড়ানো প্লেটে বা ছড়ানো জায়গায় ঢেলে নিচ্ছি। এবার এই পাত্রটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এরই মাঝে আমি দুধটাকে রেডি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ, চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আগার আগার পাউডারটা দেওয়া হয় কোনো কিছুকে জমাট বাঁধার জন্য। এবার সব কিছু ঠান্ডা থাকা অবস্থাতেই আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি চুলাটাকে অন করে দিব। আপনারা কিন্তু এ পর্যায়ে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন ফ্লেভারের জন্য। 2-3 বার ভালোভাবে বলক চলে আসলে আমি চুলাটাকে অফ করে দিব। এইদিকে আমাদের ডাবের জেলিটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এরপর আমি জেলিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব ভালোভাবে জেলিটা তৈরি হয়ে গেছে। এবার পুডিংটা আমি যেই পাত্রে সেট করব আমি সেই পাত্রের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। জেলিগুলোকে আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। যে দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। তবে দুধটা কিন্তু ঠান্ডা করে ফেলা যাবে না, একদমই গরম অবস্থায় জেলোর মধ্যে দিতে হবে। এবার পাত্রটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের এই পুডিংটা একদম তৈরি হয়ে যাবে। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, নর্মাল টেম্পারেচারে রাখলেই কিন্তু পুডিংটা জমাট বেঁধে যাবে।
30 মিনিট পর দেখতেই পাচ্ছেন এই কোকোনাট মিল্ক পুডিংটা একদমই জমে গেছে আর দেখতেই পাচ্ছেন খুব অসম্ভব সুন্দর হয়েছে। এবার পুডিংটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত অসম্ভব সুন্দর হয়েছে, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এত অল্প কিছু উপকরণে যেটা তৈরি করা হয়েছে। এবার আমি পুডিংটাকে পরিবেশনের জন্য পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পুডিংটা ভেতরেও লেয়ারগুলো খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখতে যেমন অনেক বেশি লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার। ইফতারে প্রাণ জোড়ানো ডাবের পুডিংটা খেলে কিন্তু সত্যি মনটা ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই অল্প সময়ে আর অল্প কয়েকটা উপকরণ দিয়ে একটি অসাধারণ dessert recipe. দেখতে পাচ্ছেন ডেজার্টটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ সাবুদানা। এরপর এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে সাবুদানাটাকে একটু কষলে কষলে ধুয়ে নিচ্ছি। কয়েকবার পানি পরিবর্তন করে আমি এই সাবুদানাটাকে ধুয়ে নিব। খুব ভালোভাবে ধুয়ে আমি একটা পাশে এই সাবুদানাগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটাকে ফুটতে দিয়েছি। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে এসেছে তখন আমি এখানে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলোকে দিয়ে দেওয়ার পর আমি হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি সাবুদানাগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আমি চুলার মিডিয়াম আঁচে এই সাবুদানাগুলোকে 8 থেকে 10 মিনিটের মতো সেদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন এখন ঠিক এই অবস্থাতে আছে। এখন আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এখানে কোনো রকমের ফুড কালার ব্যবহার নাও করতে পারেন। আমি শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য এখানে আমি ব্যবহার করছি 1/4 চা চামচ রেড ফুড কালার। ফুড কালারটা একদমই অপশনাল, চাইলে কিন্তু বাদ দিতে পারেন। এবার আমি এই ফুড কালারটাকে সাবুদানাটার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমার এখানে সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এরপর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সাবুদানাটাকে কিন্তু সেদ্ধ করার সময় পানি কিন্তু বেশি করে দিতে হবে।
যদি পানিটা কম করে দেন তাহলে কিন্তু সাবুদানাগুলো আঠালো হয়ে যাবে। এবার আমি সাবুদানাটাকে একটা ছাঁকনিতে করে ছেঁকে নিব। সাবুদানা থেকে গরম পানিটা সরে যাওয়ার পর উপর থেকে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এতে করে সাবুদানাগুলো খুব ঝরঝরে থাকবে, একদমই আঠালো হয়ে থাকবে না, দলা পেকে যাবে না। এবার আমি সাবুদানাগুলোকে ঠান্ডা হতে দিব। আর এরই মাঝে আমি যে পাত্রটাতে ডেজার্টটা তৈরি করব সেটাকে রেডি করে নিচ্ছি। আমি এরকম একটা কেকের মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাত্রের মধ্যে কিন্তু এই সাবুদানার ডেজার্টটা সেট করতে পারেন। আমি আজকে এটার মধ্যে সেট করব, তাই একটা ব্রাশ দিয়ে এই পাত্রটাতে একটু তেল মেখে নিচ্ছি। এতে করে ডেজার্টটা মোল্ড আউট করার সময় ইজিলি খুলে যাবে। এবার আমি দুধটাকে রেডি করতে চলে যাব। এই ডেজার্টটা তৈরি করার জন্য আমি এখানে 3 কাপের মতো গরুর দুধ নিয়েছি। আপনারা এখানে চাইলে গুঁড়ো দুধ পানির সঙ্গে মিক্স করেও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। তবে গুঁড়ো দুধটা টোটালি অপশনাল, চাইলে বাদও দিতে পারেন। আমি এখানে টেস্ট বাড়ানোর জন্য এটা দিয়েছি। এই গুঁড়া দুধটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে এখানে কমিয়েও দিতে পারেন, আবার চাইলে বাড়িয়েও দিতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা কোনো কিছু জমাট বাঁধতে সাহায্য করে। আর এই আগার আগার পাউডারটা আপনারা যে কোনো সুপার শপে অনায়াসেই পেয়ে যাবেন। এবার আমি সব কিছুকে একসঙ্গে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি চুলাটাকে অন করে দিব। আর এই আগার আগার পাউডারটা কিন্তু অবশ্যই দুধটা ঠান্ডা থাকা অবস্থায় দিতে হবে, গরম হলে কিন্তু দুধটাতে এই আগার আগার পাউডারটা দেওয়া যাবে না, দলা পেকে যাবে। চুলার মিডিয়াম আঁচে আমি দুধটাকে নেড়ে চেড়ে বলক চলে আসা পর্যন্ত জাল করব। খুব বেশি জাল করে ঘন করে ফেলার দরকার নেই, জাস্ট 2-3টা বলক চলে আসলেই হবে। 2-3 বার বলক চলে আসার পর এখন আমি যে আগে থেকে সাবুদানাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলোকে দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া অফ করা যাবে না, তাহলে কিন্তু সাবুদানাগুলো দলা পেকে যাবে। সাবুদানাগুলো যাতে দলা পেকে না যায় সেজন্য নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে। সাবুদানাগুলো দিয়ে দেওয়ার পর একবার বলক চলে আসলেই আমি এই সাবুদানার দুধের মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর চুলা থেকে নামিয়ে সরাসরি যে পাত্রের মধ্যে আমি ডেজার্টটা সেট করব সেই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি এই ডেজার্টটাকে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। ডেজার্টটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে।
আপনারা চাইলে ডেজার্টটা ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেও খেতে পারেন, আবার চাইলে এভাবেও খেতে পারেন। তবে আমার কাছে মনে হয় একটু ঠান্ডা করে খেলেই বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার এখানে ডেজার্টটা কিন্তু সেট হয়ে গেছে। হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাতে কিন্তু লেগে লেগে আসছে না। এবার আমি একটা সাইড থেকে এটাকে আলাদা করে টুথপিক বসিয়ে দিচ্ছি, এতে করে এই ডেজার্টটা মোল্ড আউট করতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন চারপাশে আমি ঠিক এভাবে বসিয়ে দিয়েছি। এবার আমি এই ডেজার্টটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি অসাধারণ লাগছে। এখন আমি এই টুথপিকগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পেলেন মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এত সুন্দর একটি ডেজার্ট তৈরি হয়ে গেছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। একদম অল্প কিছু উপকরণে আর একদম অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে গেল। এই মিল্ক পুডিংটা আমি তৈরি করব ডাব দিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লেগেছে। কলিজা মন প্রাণ একদমই ঠান্ডা হয়ে যাবে এক পিস খেলেই। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটি ফ্রেশ ডাব। এই ডাবের পানিটাকে আমি ছেঁকে নিচ্ছি, এতে করে ডাবের মধ্যে যে ময়লাগুলো থাকে সেগুলো আলাদা হয়ে যাবে। আমার এখানে অবশ্য ডাবের মধ্যে কোনো রকমের ময়লা নেই, দেখতেই পাচ্ছেন। ডাবের পানিটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা ডাবের পুডিংটা তৈরি করতে সাহায্য করবে। এটা যে কোনো জিনিস জমাট বাঁধতে সাহায্য করে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এবার আমি ডাবের পানিটার সঙ্গে আগার আগার পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। এখন আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। আর 2 থেকে 3 মিনিটের মতো জাল করলেই কিন্তু দেখবেন ডাবের পানিটা ফুটতে শুরু করেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গ্রিন ফুড কালার। তবে এটা টোটালি অপশনাল, চাইলে এটা বাদও দিতে পারেন। আমি খুব সুন্দর একটা কালারের জন্য এটা দিয়েছি। ডাবের পানির সঙ্গে এই কালারটা খুব ভালোভাবে মেশাতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি এটাকে জাল করবো আরও 2-3 মিনিটের মতো। এখন আমি 2-3 মিনিট জাল করে নিয়ে পানিটাকে উঠিয়ে নিব। এর থেকে আর বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। এখন আমি চুলাটা অফ করে দিয়ে ডাবের পানিটাকে নামিয়ে নিচ্ছি। আর এই ডাবের পানিটা যে পাত্রে সেট করব তার জন্য আমি আগে থেকেই একটা পাত্রে তেল ব্রাশ করে নিয়েছিলাম। সে পাত্রে এখন আমি ডাবের পানিটাকে ঢেলে দিচ্ছি। চেষ্টা করবেন ডাবের এই জেলিটাকে এরকম একটা সমান্তরাল পাত্রে সেট করার জন্য। এতে করে ডাবের এই জেলিটা দেখতেও সুন্দর হবে আর এটা কাটতেও সুবিধা হবে।
এখন আমি এই পাত্রটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের মধ্যে কিন্তু এই জেলোটা একদমই সেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন 10 মিনিট পর আমার এই জেলোটা একদমই সেট হয়ে গেছে। এখন আমি নিজের পছন্দ মতো টুকরো করে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো ছোট বড় যে কোনো রকমের সাইজ করে কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে জমাট বেঁধেছে আর এগুলো একদমই খুব সুন্দরভাবে সেট হয়েছে। এখন আমি একটা চামচ দিয়ে এই জেলোগুলোকে আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়া হয়ে গেলে এখন আমি যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে জেলোগুলোকে নিয়ে নিচ্ছি। আর আমি এই পাত্রটাকে কিন্তু আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছিলাম, এতে করে ডাবের পুডিংটা যখন আলাদা করব তখন দেখবেন খুব সহজে এটা খুলে আসবে। এখন আমি এই পাত্রটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি দুধটাকে রেডি করতে চলে যাচ্ছি। চুলা একটি পাত্র বসিয়ে তাতে আমি হাফ কেজির মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আগার আগার পাউডার। আর আমি আগেই বলেছিলাম এই আগার আগার পাউডার কিন্তু যে কোনো কিছু জমাট বাঁধতে সাহায্য করে। এই আগার আগার পাউডারটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এবার আমি সব কিছুকে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি চুলাটা জ্বালিয়ে দিব। চুলাটা জ্বালিয়ে আমি দুধটাকে কয়েক মিনিটের জন্য জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসবে। দুধটাকে জ্বালিয়ে কোনো ঘন করার কোনো দরকার নেই, শুধুমাত্র কয়েকটা বলক চলে আসলেই কিন্তু হয়ে যাবে। নেড়ে চেড়ে আমি দুধটাকে 5 মিনিটের মতো জ্বালিয়ে নিয়েছি। এখন আমার এই দুধটার মধ্যে 2-3টা বলক চলে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সরাসরি যে পাত্রে আমি জেলোগুলো সেট করেছিলাম সে পাত্রে দুধটাকে ঢেলে দিচ্ছি। তারপর আমি জেলোগুলোকে একটু নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে দিচ্ছি। এবার আমি পাত্রটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। যখন পুডিংটা সেট হয়ে যাবে আর ঠান্ডা হয়ে যাবে তখন আমি ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে ফ্রিজে রাখতে পারেন, আবার চাইলে নর্মালভাবেও খেতে পারেন। ফ্রিজের নর্মাল চেম্বারে এটাকে 1 ঘন্টা রাখার পর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। পুডিংটাকে আলাদা করে নিচ্ছি, তার জন্য একটা নাইফ দিয়ে সাইড থেকে আমি কেটে নিচ্ছি। এখন আমি এই পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেট হয়েছে। এখন আমি নিজের পছন্দ মতো টুকরো করে নিচ্ছি। দেখেই তো নিলেন কত সহজে আর কত কম সময় তৈরি হয়ে গেল। আপনাদেরকে পরিবেশন করে এখন দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল প্রাণ ঠান্ডা করার সাবুদানার শরবত।
আর এই ডেজার্টটি কিন্তু একদমই হেলদি আর একদম প্রাণ ঠান্ডা করার মতো। এই গরমে রোজা রাখার ক্লান্তি দূর করার জন্য আপনারা যদি এরকম একটা হেলদি ডেজার্ট খান তাহলে কিন্তু শরীর মন সবটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর বানাতে একদমই অল্প কিছু উপকরণে তৈরি করে ফেলতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়েই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার আর হেলদি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি দুধটাকে রেডি করে নিব। তার জন্য একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ লিকুইড দুধ। এরপর আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। তবে এই চিনিটাতে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হবে না। দুধটাকে আরও ক্রিমি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যেহেতু দুধ জাল করে ঘন করার মতো কোনো সময় নেই, তাই এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি দুধটাকে অনেক বেশি তাড়াতাড়ি ঘন করে ফেলার জন্য। দুধটা ঠান্ডা থাকা অবস্থাতেই কিন্তু কর্নফ্লাওয়ারটা মিশাতে হবে। এরপর আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকমের লাম্পস না থাকে। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন এই দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এর থেকে আর বেশি ঘন করা যাবে না, কারণ দুধের এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার আমি চুলাটাকে অফ করে দিব আর দুধের এই মিশ্রণটাকে ভালোভাবে ঠান্ডা করে নিব। এরপর আমি জেলোটাকে তৈরি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পানি। পানিটা ঠান্ডা থাকা অবস্থাতেই এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আগার আগার পাউডার, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। পানিটা ঠান্ডা থাকা অবস্থাতেই এই আগার আগার পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দলা ধরে যাবে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ রুহআফজা। আজকের জেলোগুলো আমি তৈরি করব রুহআফজা দিয়ে, তাই এতে করে আমাদের আর কোনো রকমের আলাদা করে কালার দিতে হবে না। রুয়াফজাটাকেও আমি সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর অপেক্ষা করব শুধুমাত্র একটা বলক চলে আসা পর্যন্ত। এই মিশ্রণটাকে কিন্তু খুব বেশি জাল করে ঘন করে ফেলা যাবে না। যখন দেখবেন দু একটা বলক চলে এসেছে তখনই চুলা থেকে এটাকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে সরাসরি যে পাত্রে এটা সেট করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি এই পাত্রটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিব 20 মিনিটের জন্য। আর এই 20 মিনিটের মধ্যে কিন্তু আমাদের জেলোগুলো তৈরি হয়ে যাবে। জেলোগুলো তৈরি হতে থাক, এরই মধ্যে আমি সাবুদানাগুলো তৈরি করে নিব। তার জন্য একটা চুলায় প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ সাবুদানা। আর সাবুদানা সেদ্ধ করার সময় কিন্তু পানিটা একটু বেশি নিতে হয়। সাবুদানাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সাবুদানাগুলো দলা ধরে থাকবে। সাবুদানাগুলোকে সিদ্ধ করতে আমার মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো সময় লেগেছে।
অর্থাৎ সাবুদানাগুলো একদমই স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমাদের সাবুদানাগুলো কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরানোর জন্য এই সাবুদানাগুলোকে একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। গরম পানিটা সরে যাওয়ার পর এখন আমি ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সাবুদানার যে আঠালো ভাবটা থাকে সেটা দূর করার জন্য আমি 2 থেকে 3 বারের মতো ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর আমি সাবুদানাগুলোকে স্ট্রেনারে রেখে দিচ্ছি পানিটা খুব ভালোভাবে ঝরে যাওয়ার জন্য। এদিকে তৈরি করে রাখা জেলোটা কিন্তু একদমই তৈরি। আমি একটা নাইফ দিয়ে জেলোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে আলাদা করে নিচ্ছি। সবকিছু এখন একদম রেডি, সবকিছুকে একসঙ্গে মিশানোর পালা। এখন আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি সেই দুধটা। দেখতেই পাচ্ছেন এই দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলোকে আমি এবার দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব তৈরি করে রাখা জেলো। দিয়ে দিচ্ছি 2টি খেজুর। আমি এই খেজুরগুলোকে একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি কলা, দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো কিছু ফ্রুটসও অ্যাড করতে পারেন, আবার চাইলে কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। এখন আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সাবুদানা ড্রিঙ্কস বা ডেজার্ট। আপনারা চাইলে ইফতারের 3 থেকে 4 ঘন্টা আগে এভাবে ডেজার্টটা তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে খেতে পারেন। ড্রিঙ্কস বা ডেজার্ট যেটাই বলেন না কেন, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। গরমে সারাদিন রোজা রেখে ক্লান্ত শরীরে যদি এরকম একটা ইফতার পাওয়া যায় তাহলে কিন্তু শরীর, মন, প্রাণ সবটাই কিন্তু ঠান্ডা হয়ে যায়। দেখেই তো নিলেন কত সহজে তৈরি হয়ে গেল সাবুদানা ড্রিঙ্কস বা ডেজার্ট। রমজান স্পেশাল প্রাণ ঠান্ডা করার সাবুদানার শরবত। আর এই ডেজার্টটি কিন্তু একদমই হেলদি আর একদম প্রাণ ঠান্ডা করার মতো। এই গরমে রোজা রাখার ক্লান্তি দূর করার জন্য আপনারা যদি এরকম একটা হেলদি ডেজার্ট খান তাহলে কিন্তু শরীর, মন সবটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর বানাতে একদমই অল্প কিছু উপকরণে তৈরি করে ফেলতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়েই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার আর হেলদি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি দুধটাকে রেডি করে নিব। তার জন্য একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ লিকুইড দুধ। এরপর আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। তবে এই চিনিটাতে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হবে না।
দুধটাকে আরও ক্রিমি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যেহেতু দুধ জাল করে ঘন করার মতো কোনো সময় নেই, তাই এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি দুধটাকে অনেক বেশি তাড়াতাড়ি ঘন করে ফেলার জন্য। দুধটা ঠান্ডা থাকা অবস্থাতেই কিন্তু কর্নফ্লাওয়ারটা মিশাতে হবে। এরপর আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকমের লাম্পস না থাকে। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন এই দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এর থেকে আর বেশি ঘন করা যাবে না, কারণ দুধের এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার আমি চুলাটাকে অফ করে দিব আর দুধের এই মিশ্রণটাকে ভালোভাবে ঠান্ডা করে নিব। সাবুদানাগুলো তৈরি করে নিব। তার জন্য একটা চুলায় প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ সাবুদানা। আর সাবুদানা সেদ্ধ করার সময় কিন্তু পানিটা একটু বেশি নিতে হয়। সাবুদানাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সাবুদানাগুলো দলা ধরে থাকবে। সাবুদানাগুলোকে সিদ্ধ করতে আমার মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো সময় লেগেছে। অর্থাৎ সাবুদানাগুলো একদমই স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমাদের সাবুদানাগুলো কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরানোর জন্য এই সাবুদানাগুলোকে একটা স্ট্রেইনারে নিয়ে নিচ্ছি। গরম পানিটা সরে যাওয়ার পর এখন আমি ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সাবুদানার যে আঠালো ভাবটা থাকে সেটা দূর করার জন্য আমি 2 থেকে 3 বারের মতো ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর আমি সাবুদানাগুলোকে স্ট্রেইনারে রেখে দিচ্ছি পানিটা খুব ভালোভাবে ঝরে যাওয়ার জন্য। সবকিছু এখন একদম রেডি, সবকিছুকে একসঙ্গে মিশানোর পালা। এখন আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি সেই দুধটা। দেখতেই পাচ্ছেন এই দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলোকে আমি এবার দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিব একটা কলা। কলাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আপেল। আপেলটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2টি খেজুর। আমি খেজুরগুলোকে ছোট টুকরো করে চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাজু বাদাম কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সাবুদানার স্পেশাল ফ্রুটসের ডেজার্ট। আমি এখানে পছন্দ মতো নিজের ফ্রুটস দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন, আবার চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এভাবে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল ডেজার্ট। ইফতারের ঠিক 3 থেকে 4 ঘন্টা আগে এই ডেজার্টটি বানিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ইফতারের সময় খেলে কিন্তু অনেক বেশি মজা লাগে।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।